বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা আপনাদেরকে কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাবো টু পার্টের। যারা আপনার টু পার্ট পছন্দ করেন তাদের জন্য এটা খুব ভালো, কম বাজেটের মধ্যে খুব ভালো জিনিস। একটা হচ্ছে আপনার দাইওয়া, এটা হচ্ছে দাইওয়া আপনার টু পার্ট। এটা হচ্ছে আমাদের অনেক ভালো একটি প্রোডাক্ট, পাওয়ার মিডিয়াম হেভি। এটা হচ্ছে আপনার আট feet two point four four, আর এটা হচ্ছে eight by fifteen L P, one by two one is two four by zero H F. এটা হচ্ছে আপনার খুব সুন্দর এবং অনেক স্মার্ট একটি প্রোডাক্ট। আর জিনিসটা দেখতে খুব সুন্দর। এটার প্রাইসটাও তুলনামূলক খুবই কম। এটার প্রাইস হচ্ছে আপনার অনলি দুই হাজার ছয়শো টাকা, মানে ছাব্বিশশো টাকা বর্তমান প্রাইস। এটা মানে তিন হাজার টাকা প্রাইস, কিন্তু আমরা অফার প্রাইস দিয়েছি দুই হাজার ছয়শো টাকা, ছাব্বিশশো টাকা। এটা দিয়ে আপনারা লুর খেলতে পারবেন, দুই কাটা চার কাটা খেলতে পারবেন, লং থ্রো খেলতে পারবেন। তারপর আপনার যদি মনে করেন যে আপনার হাত ছিপ খেলবেন তাও পারবেন, কারণ এটা অনেক হালকা। এটা দিয়ে ফিশিং করে বা জিগিং জিগিংও করতে পারবেন। খুব ভালো একটি প্রোডাক্ট কম বাজেটের মধ্যে, অনলি দুই হাজার ছয়শো টাকা প্রাইস। এটা এই যে মেশিন লাগানোর স্পেসটাও খুব সুন্দর, এটা ছোট বড় করা যায়। এটা স্টিকার দেওয়া আছে, আপনারা বুঝতে পারতেছেন যে কী ধরনের প্রোডাক্ট এটা। অনলি দুই হাজার ছয়শো টাকা। এটা হচ্ছে এই মাসের, এই আপনার ফেব্রুয়ারি মাসের অফার। তারপরে মার্চ মাস থেকে জিনিসের প্রাইসটা একটু বেশি হতে পারে। আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার স্পেশাল রড। এটা দেখতে অনেক সুন্দর আর খুব ভালো। এটা হচ্ছে আমেরিকান রড। এটা হচ্ছে টেইলর টেকেল, টেইলর টেকেল খুব ভালো এবং অনেক স্পেশাল, মানে খুবই সুন্দর দেখতে। যারা সুন্দরের পূজারী তাদের জন্য এটা আরো বেশি ভালো। এটা হচ্ছে মাল্টি স্পেসেস, অনেক সুন্দর। এটা সিক্স পয়েন্ট সিক্স, হ্যাঁ সিক্স পয়েন্ট সিক্স। লুর হচ্ছে one by eight into five, আর খুব সুন্দর সিক্স বাই টুয়েলভ। এটা রিং গাইডগুলো খুব সুন্দর, অরিজিনাল রিং গাইড, খুবই জোস। যদি দেখাই একটু কাছ থেকে, যে রিংয়ের মাথাগুলো, এটা মাথাটা খুব সুন্দর। যারা এটা লুর খেলতে চান তাদের জন্য আরো বেশি ভালো, লুর খেলার জন্য খুবই স্পেশাল। আর যারা আপনারা দুই কাটা চার কাটা খেলতে চান তাদের জন্য এটা অনেক ভালো। মানে এটা যদি আপনি তিনটা বা দুইটা একসাথে নেন, যদি ফিশিং করেন, মানুষ দেখে থাকবে যে এত সুন্দর জিনিসটা। এটা হাতলটা খুব সুন্দর, এটা হচ্ছে আপনার কর্ক হ্যান্ডেলের হাতলটা, আর খুবই অতুলনীয় এবং খুবই স্পেশাল। এটার প্রাইস হচ্ছে আপনার বর্তমান প্রাইস তিন হাজার টাকা, তিন হাজার টাকা। কিন্তু আমরা এই ফেব্রুয়ারি মাসে নিলে দুশো টাকা ছাড় দিয়েছি, দুই হাজার আটশো টাকা, আঠাইশশো টাকা।
তো আমাদের কাছে যথেষ্ট পরিমাণে প্রোডাক্ট রয়েছে, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। এইটা হচ্ছে আপনার জানুয়ারি মাসের জন্য, এই সরি ফেব্রুয়ারি মাসের জন্য। আর মার্চ মাস থেকে প্রাইসটা একটু বেশি হতে পারে, কম বেশি। তো প্রাইস সবসময় এক থাকে না, প্রাইস ভেরি করে। তো সকলে ভালো থাকবেন। আর আমাদের এইটা অফারটা হচ্ছে আমাদের নতুন অফিস দিয়েছি, আমাদের আরেকটা নতুন শোরুম করেছি, আপনারা সকলে আমন্ত্রিত, সকলের দাওয়াত থাকলো। সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা। সকলে ভালো থাকবেন। আর আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিতে পারেন, যদি কোনো প্রোডাক্ট নিতে চান অবশ্যই একটা স্ক্রিনশট তুলে সেটা আমাদেরকে, এটা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, আপনারা আমাদেরকে দিতে পারেন। তাহলে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো নিয়ে সেটার কত টাকা রেট, কি বাজেট, কিনটা কোনটা কি, সেটা আমরা দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।